আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই বলে ঢাকাবাসী ইনকিলাব মঞ্চের ওসমান হাদিরে পচা পানি মারবেন? তাই একবার না, দুবার না, তিনবার মারবেন? ওর লোকজন নেই, জনবল নেই, পিনাকি শিষ্য পিনাকি তো পালিয়ে গিয়েছে, আর ওরে এভাবে মনে করেন পচা পানি দিয়ে গোসল করাবেন? মানে গতকালকে ঢাকার যে আসনে ইনকিলাব মঞ্চের ওসমান হাদি মানে যার গালগুল মানে ছুলে ছুলে ফেলে, মানে বক্তৃতা দিতে দিতে, আওয়ামী বিরোধী বক্তব্য বক্তব্য দিতে দিতে দেশের বারোটা বাজায় তো ফেলছে। এখন আবার ওনার সাত যাকছে উনি নির্বাচনে দাঁড়াবেন। দাঁড়াক, সমস্যা নেই, নির্বাচনে দাঁড়ানো ভালো, মানে একটা সৎ মানুষ বলে নিজেকে দাবি করেন। অবশ্য সততা কতটুকু আছে আল্লাহই ভালো জানে, কারণ যেভাবে বিভিন্ন ভাঙচুরে বিশ্বাস করেন, যেভাবে অশ্রাব্য অকথ্য ভাষায় বিভিন্ন ব্যক্তিকে গালিগালাজ করেন, তাতে করে ওনার সততা আছে এটা বিশ্বাস করাও একটা অপরাধ। আর যাই হোক, সেদিন দেখলাম সাত আটজনকে নিয়ে লাঠিসোঁটা নিয়ে দাঁড়ায় আছে। তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে মানে বানচাল করার জন্য তারা যাতে মাঠে না আসতে পারে, আসলে তাদেরকে পিটাবে। ঠিক এই এই সকল কর্মকাণ্ডের জন্যই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলতো, আর এখন সেই কর্মকাণ্ড নিয়েই তারা ব্যস্ত। গতকালকে প্রচারণায় মানে নির্বাচনী প্রচারণায় গিয়েছিল বা নির্বাচনের লিফলেট পরিচয় পর্বর লিফলেটস মানে দিতে গিয়েছিল, সেই সময় পুরান ঢাকাবাসী বা ঢাকাবাসী তার উপরে পচা পানি একবার নয়, দুবার নয়, তিনবার নিক্ষেপ করেছে। যে নিক্ষেপ করিয়া তাহাকে বলেছে, আসুন ভাই, বসুন, পচা পানির সুবাস নিন, পচা পানিতে গোসল করুন, দূর হন, বিদায় হন। এই হলো অবস্থা। ওর মতো মানে এদের এই অজ্ঞতা, এদের এই মানে মানে মূর্খতা, এদের এই মানে পাগলামি, বাতুলতা, এটাও আমাদের দেখতে হচ্ছে, আর কিছুই করার নেই। দেশকে রসাতলে মানে এর তলে তার তলে পাঠানোর জন্য এরাই যথেষ্ট। এদেরকে আর নতুন করে কোনো প্রজন্ম লাগবে না। এরা যা মানে দেশকে যেটা করে দিয়েছে, তাতে করে আমরা আরও পঞ্চাশ বছর আশা করা যায় লোকের ছায়াতলে, আমেরিকার রোষানলে, আমেরিকার ছায়াতলে, আমেরিকার করুণা নিয়ে বাঁচতে হবে। এটা একেবারে পরিষ্কার, ক্লিয়ার এবং কাট করে ফেলেছে। এ পচা পানি এভাবে খাইতে থাকো, আর কি করবো। আজকে পচা পানি খাচ্ছ, কালকে পচা পানির গোসল হবে, পরশুদিন পচা পানিতে চুবনি হবে, এটাই তো পরিণতি। কারণ গুটি গুটি পায়ে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানে কাউকে ছাড়ো নাই, না রাষ্ট্রপতি, না সেনাপ্রধান, না পুলিশ, মানে মুখ দিয়েছেন। ওই যে একটা কথা আগে বলতো এলাকার দরিদ্র মানুষের, মানে মুখ দেবেন যিনি আহার দেবেন তিনি, তা মুখ দিয়েছেন মানে বলে তুমি যা খুশি তাই করবা আর বলবা, তার পরিণতি যে খুব বেশি ভালো হবে না, এটা তোমার বুঝতে হয়তো বা একটু দেরি হয়ে গেছে। যাক, ঢাকাবাসী মানে ওসমান হাদীকে পচা পানি দিয়ে তিনবার গোসল করিয়েছে। ওসমান হাদির সৌভাগ্যবান পচা পানির গোসল সে করতে পেরেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।